এই বাইকটা একটু দেখেন, বাইকটা আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে কিন্তু সেই লাগলো, সুন্দর কিন্তু। হ্যাঁ, সম্ভবত বানানো। আমার একসময় একটা শখ ছিল এরকম ছোট একটা বাইক বানাবো, বাট পরে দেখলাম যে না, এগুলো কাগজপত্র নিয়ে অনেক ভেজাল, অনেক বাইকের কাগজপত্র থাকে না, আবার অনেকগুলো কাগজপত্র থাকলেও মডিফাই করলে দেন এগুলো আবার পুলিশ অ্যাকসেপ্ট করে না, আর পুলিশ তখন ধরতে পারলেই ভেজাল। তো এইসব কারণে আর এই ছোট বাইক থেকে মন উঠে গেছে। নাহলে এটা শখ ছিল যে একটা ছোট বাইক বানাবো, আড্ডা টাড্ডা দিতে গেলে ওইটা বের করবো আর কি। পরে দেখলাম যে না থাক, দরকার নাই, শখ উঠে গেছে, যেটা আছে এটাই তো আসলে চালিয়ে শেষ হয় না, আবার আরেকটা কখন চালাবো। আর বাইক কিন্তু এমন একটা জিনিস যেটা ছেলে মানুষের একেবারে একটা প্রথম স্তরের ইমোশন। কারণ একটা বাইক যে ছেলের আছে তার মানে তার ইমোশনের জায়গাটা এই একটাই, অথচ এই ইমোশনটা নিয়েই বন্ধু বান্ধবরা খেলে দেয়। লাস্ট ফিনিশিং নিয়ে চাবি নিয়ে পরে অ্যাক্সিডেন্ট, নিজে মরে, বাইক ভাঙে, সব কিছুই। আর একটা জিনিস যখন খুব প্রিয় হয় বা পছন্দের হয়, সে জিনিসটা যদি হঠাৎ নষ্ট হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু আর হয়তোবা অনেক টাকা খরচ করা যাবে ওইটার পেছনে, কিন্তু যে মন থেকে যেই স্যাটিসফাইডের বিষয়টা আছে এটা কিন্তু আর থাকবে না, ভালো লাগবে না, তখন মনে শুধু কুলু কুলু করে গুতাবে। তো সেই কারণেই আপনাদের যে ইমোশন থেকে যেসব জিনিসগুলো কেনা বা যেই সব জিনিসপত্রগুলো আপনাদের ইমোশন, যেমন ধরেন মোবাইল ফোন, তারপর বাইক, সাইকেল, ঘড়ি, এগুলো কখনো কাউকে দিবেন না। যে যত ভালো সম্পর্কের যত কিছুই হোক দেওয়ার দরকার নাই, আপনি ডিরেক্ট বলে দিয়েন যে এটা একটু সমস্যা আছে, দেয়া যাবে না। আর যদি দিয়েছেন তাহলে তো প্রথমত ধরা খেয়েছেন, এরপর কোনো সমস্যা হলে তো বিচার তো নাই, বরঞ্চ মন থেকে উঠে গেল আর কি। তখন আপনার জিনিসটাই আপনার ভালো লাগবে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।